বন্ধুরা, আজকে তোমাদের ক্লাস পঞ্চম শ্রেণীর etoya mundar kahini, যেটি মহাশ্বেতা দেবী লিখেছেন, সেটা আজকে তোমাদেরকে পাঠ করে শোনাবো। তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো তাহলে কিন্তু তোমাদের আর এখান থেকে কোনো প্রশ্ন থাকবে না আশা করছি। চলো শুরু করছি। গল্পটি হচ্ছে, গ্রামটার নাম হাতিঘর, যদিও এখন সেখানে কোনো হাতি নেই। মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন, ওদের ছিল হাতি, আর হাতিশালটা ছিল পাথরের। ওদের সে পাথরের বাড়ি আজও আছে, তাতে 30টা ঘর। একতলার ঘরে দেখবে চাল ডাল গম কত কি। হাতিশালাটায় দেওয়াল তুলে ওটা এখন ধান রাখবার গোলা ঘর। গোলা ঘর মানে যেখানে ধান মজুত করে রাখা হয়। এতোয়ার দাদু বলে, মানে এতোয়ার কিন্তু বয়সে আমাদের দাদুর মতো হবে। এক সময় এটা ছিল আদিবাসী গ্রাম, নাম ছিল শালগেড়িয়া। সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত আমাদের, মানে তাদের এই গ্রামকে। নামটা বদলে গেল, কেন গেল গো? বাবুরা এলো, আমাদের সব নিয়ে নিল। আদিবাসীরা কিচ্ছু বলল না। তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। লেখাপড়া জানতাম না, সরকারের আইন কানুন বুঝতাম না, তাতেই আমরা হেরে গেলাম। শুধু এই কথাটি বলো, নিজের দেশ ছেড়ে তোমরা কবে এখানে এলে? হাজার হাজার বছর আগে। হাসিস কেন? <laughs> এখন কেউ যদি চাঁদ দিয়ে বছর হিসেব করে, সরি, হাজার হাজার চাঁদ আগে, মানে সময়টা কেমন হিসাব করা হচ্ছে চাঁদ দিয়ে, মানে হাজার হাজার বছর হতো তো চাঁদ হিসাব করছে। 15 দিনে কিন্তু একবার চাঁদ চেঞ্জ হয়, বুঝতে পারলা?
হ্যাঁ, পূর্ণিমা অমাবস্যা।
তো ওইভাবে ওরা হিসাব করছে যে হাজার হাজার চাঁদ আগে। এবার যখনই চাঁদের কথা বলেছে তখন কিন্তু একজন হাসছে এবং বলছে, চাঁদ দিয়ে হিসেব করছো? আমরা তো করেছি, মরণকাল অবধি তাই করব। আমাদের আদিপুরুষ দেশ ছাড়লো, সিধু কানু যখন সাঁওতালদের নিয়ে সাহেবদের সঙ্গে যুদ্ধে নামলো, সে কি ভীষণ যুদ্ধ! সাহেবরা জিতে গেল, সাঁওতালরা এদিক সেদিক পালিয়ে বাঁচলো। এখানে যারা এসেছিল তারা বন কেটে বসত করলো। সে কি আজকের কথা রে? আমরা মুন্ডারা তখনই এলাম। গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়, মানে কথাটা বলছে মঙ্গল এবং তার নাতিটাকে এই কথা বলছে। মানে মঙ্গল হচ্ছে দাদুর নাম আর নাতির নাম এতোয়া, এতোয়া, ঠিক আছে?
নাতিটা কেমন কচি ছেলে, কিছুই জানে না। ওরে জোর জুলুম না করলে কোনো আদিবাসী কখনো দেশ ছাড়ে না। কত বছর বাদে বিরসা মুন্ডা মুন্ডাদের নিয়ে সাহেবদের উৎখাত করবে বলে লড়াই করলো। সেও এক ভীষণ যুদ্ধ। বনাবন তীর চলে, ওরা দানাদন গুলি চালায়, সাঁওতালদের করলো হুল, আমরা বললাম উলগুলান, আমরা করলাম উলগুলান। হারলাম তো আমরাও। বাতাসের মুখে পাতার মতো আমরা বাংলা, উড়িষ্যা, বিহার, আসাম কত জায়গায় যে গেলাম, কত বন কেটে বসত বসালাম। এখন মুন্ডা সাঁওতাল সব দেশে, মানে এই যে এইটা হয়ে যাওয়ার জন্য, মানে ইংরেজরা এসে অত্যাচার করলো বলে মুন্ডা সাঁওতালরা চারিদিকে ছড়িয়ে গেল। এখানে চলে এলে কিছু প্রশ্ন আছে? এখানে চলে এলে ছোটনাগপুর ছাড়লাম, হাঁটতে হাঁটতে সুবর্ণরেখা পার হলাম। সাঁওতালরা খুব খুশি, আদিবাসী আসছে, মানুষ বাড়ছে। ওই যে তোরা বলিস ডুলং নদী, আমরা তাকে বলতাম দরঙ্গরা, দরঙ্গারা। তখন জঙ্গল যত জানোয়ার তত। গ্রামে যে লোধা আদিবাসী দেখিস, ওরা বনজীবী মানুষ, বনের সন্তান। বাঘুত দেবতা পুজবে, পুজবে মানে পূজা করবে, বাঘ যাতে গরু না খায়। বড়াম মায়ের পূজা দেবে, বড়াম মা কী করে? তিনি রক্ষা করেন। আমরা একসঙ্গে বন কেটে বসত করেছি, তবে জঙ্গল তো মা, জঙ্গল নষ্ট করি নাই। তার মানে তারা জঙ্গলকে দেবী বা মা মনে করত। লোধারা তো আজও শিকার করে, লোধা মানে একটা জাতি বলছে, ওরা এখনও শিকার করে খায়। বাবু যে বলে তোরা আদিবাসীরাই জঙ্গল কেটে শেষ করেছিস। এতোয়া বলল, না রে না, জঙ্গল আর কতটুকু আছে বল, তবু তো জঙ্গল থেকেই কন্দ, ফুল, ফল, পাতা, জ্বালানি, খরগোশ, সজারু পাখি, এই গ্রাম দেবতা, যাকে বলি গড়াম, গ্রাম দেবতাকে বলছে গড়াম, সেও তো বুড়ো শাল গাছটা, তাহলে গাছকে ওরা কি বলছে?
গড়াম।
দেবতা। ঠিক আছে, যে বাঁচায় তাকে কেউ মারে? তাহলে এবার প্রশ্ন করছে দাদুকে, গায়ের নামটি হাতিঘর কেন হলো গো? বলছে বন কাটলাম, মাটি যেন হেসে উঠল, আর কি বাবুরা ঢুকে পড়লো। এই হয়ে আসছে চিরকাল, লেখাপড়া জানি না, সব কিছু নিয়ে নিল ওরা। নতুন নাম দিল হাতিঘর। যা অনেক বকলাম রে এতোয়া, তা এত কথা জানতে চাইলি বলে তো এতক্ষণ ধরে বকলাম, এতোয়াকে বলছে। এতোয়া কি বলবে ঠাকুরদাকে? বাবুর বাড়ি কাজে যায়, প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। সাঁওতাল মাস্টার গল্প বলে কিবা, ক্লাস বসতে না বসতে গল্প শুরু করে। গল্পের শুরু কোথায় কে জানে, এতোয়া শুধু শোনে। তখন তারা তীর ছোড়ে সনসন, তীরে তীরে আকাশ আধার।
সে যে কি ভীষণ যুদ্ধ, আর তার আর কি বলি। কোন যুদ্ধের কথা বলে গো মাস্টার? etoya জানে না তো, মহাভারতের যুদ্ধ, রামায়ণের যুদ্ধ। রোহিণী গ্রামে গিয়ে এতোয়া যাত্রাও দেখেছে, আর রামায়ণ মহাভারতে কোথাও যাত্রা দেখে দেখে সে জেনে ফেলেছে। মাস্টার গলা শুনতে শুনতে ও দৌড়ে চলে। মতিবাবু হলো গ্রামের ঠাকুর দেবতা। তাহলে মতিবাবু কে?
গ্রামের ঠাকুর দেবতা।
ঠাকুর দেবতা। ছোট্ট এতোয়া তার বাগাল, বাগাল মানে ধরো তার সাথে থাকে। ওর কাজ গরু ছাগল চড়ানো, মানে বুঝতে পারলা? হাতিঘর কলকাতা থেকে কত কাছে, তবু কত দূরে। হাওড়া থেকে চলো খড়গপুর, তারপর বাসে বা বসে বাসে নেমে পড়ো গুপ্তমণি মন্দিরের সামনে। বড়াম্মা দেবী, যিনি সকলকে রক্ষা করেন, ওই যে বড়াম্মা দেবতাকে বলছে। লোধা পুরোহিত পূজা করে। বোম্বে রোডে যত বাস ট্রাক চলে, সবাই গুপ্তমণির মন্দিরে প্রণামী দেয়। গুপ্তমণি থেকে রোহিণী যাবার বাস পাবে কি না জানে। দক্ষিণ পশ্চিমে হাঁটো না 7 মাইল, 7-8 মাইল, মানে দূরত্ব বেশি না, কিন্তু যাওয়া আসাটা একটা মজার বিষয় হয়ে গেছে, বুঝতে পারলা? গাড়ি ঘোড়া চেঞ্জ করতে করতে মানে যোগাযোগ ব্যবস্থার কারণে দূর মনে হচ্ছে, কথাটা বুঝতে পারলা না? হাঁটতে হাঁটতে পেরোলো ছোট্ট একটি নদী, যার জল কাচের মতো, মানে নদীর জলটা এত পরিষ্কার যে কাচের মতো চকচক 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 করছে। পেরোলে ছোট ছোট আদিবাসী গ্রাম, তারপর মস্ত গ্রাম রোহিণী পেরিয়ে দক্ষিণে চলো ডুলং নদী, যার আদিবাসী নাম দরঙ্গাড়া, সে চলছে নেচে নেচে তোমার সঙ্গে। যেই দেখলে আকাশ ছোঁয়া একটি শাল আর একটি অর্জুন গাছ, পৌঁছে গেলে তোমাদের গ্রাম হাতিঘর। গাছের গোড়ায় দেখবে পোড়ামাটির মস্ত হাতি, মস্ত ঘোড়া, পোড়া মাটির সত্যি না। ছোট ছোট অমন অনেক হাতি, অনেক ঘোড়া। আদিবাসী ও অ আদিবাসী, মানে যারা আদিবাসী না, সবাই গ্রাম দেবতা বা গরমকে পুজো দিয়ে গেছে। মানে পুজো দিতে গেলে হাতি ঘোড়া এগুলো বাড়ান দিতে হয়, কথা বুঝতে পারলাম? ওই যে আমরা বলি না গ্রাম পূজা, যে গরাম দেবতা, ঠিক আছে? ডুলং নদী খানিক বাদেই মিলেছে শুধু সুবর্ণরেখায়, সে যেন গেরুয়া জলের সমুদ্র। ইচ্ছে হলেই নেমে স্নান করতে পারো, জল তো কোমর অবধি, ডুবে যাবে না। স্রোত কি জোরালো? এত আর এই প্রিয় মোষটি পিঠে চেপে চলে যায় গেরুয়া সমুদ্র পেরিয়ে কত সময়। এতোয়া কি করে? ও গরু ছাগল মোষ চড়ায়। নামটি এতোয়া কেন গো? রবিবারে জন্মালো যে। এতোয়া মানে এতবার, মানে সোমবার। সময় জন্মালে নাম হতো সোমরা, সময়, এমনকি কোনো নাম। আদিবাসীদের যার ইচ্ছে জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে, যার ইচ্ছে সে তোমার আমার মতো বাংলা নাম রাখে। এতোয়ার নামটি ছিল ঠাকুরদার মঙ্গল মুন্ডা। এতোয়ার নামটি দিল ঠাকুরদা, মানে নামটা দিল কে? মঙ্গল মুন্ডা, ওই যে মঙ্গল দাদু, ও রেখেছে এতোয়ার নামটা, ঠিক আছে?
এ রাজ্যে মুন্ডা, সাঁওতাল, লোধা সবাই বাংলাও বলে, নিজের ভাষাও বলে। এতোয়াকে দেখলে মনে হয় দুরন্ত এক বাচ্চা ঘোড়া, এখনই লাফিয়ে উঠে দৌড় লাগাবে। বয়স তো মোটে 10 বছর মাত্র। মাথায় লালচে চুল, খুব ঝাঁকড়া, সব সময় পরনে একটা খালি হাফ প্যান্ট, চোখ দুটো জলজলে আর ধারালো। সব দিকে নজর ওর নজর থাকে। ঠাকুরদা বড্ড বুড়ো ও বড্ড ছোট, অনেক কথা ভাবতে হয়। একটা শুকনো ডাল, কয়েকটা শুকনো পাতা ওর সব চোখে পড়ে, ওসব জ্বালানির জন্য কুড়িয়ে নেয়। এটা এতোয়ার করে। এতোয়ারের বয়স কত? 10। কিবার জন্মেছে? রবিবার। গ্রামে তো ওর নাম দিয়েছে কিন্তু মঙ্গল দাদু, ঠিক আছে?
মঙ্গল মুন্ডা।
হ্যাঁ, গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। হাটের দোকান ঝাটপাট দিয়ে ও একটি বস্তা চেয়ে নিয়েছে, বস্তাটি ওর সঙ্গে থাকে। তাহলে গ্রামে হাট বসে প্রতি সপ্তাহে, হাটের দোকানের দোকান ঝাটপাট দিয়ে ও একটি বস্তা চেয়ে নিয়েছে এতোয়ার, বস্তাটি ওর সঙ্গে থাকে। পুরনো আমবাগানের বাবুর গরু চড়াতে চড়াতে ও ঠিক কুড়িয়ে নেয় টোকো আম, মানে আম টোক আমটাম পেলে কুড়িয়ে নেয়। শুকনো কাঠ, মেটে আলু খুঁড়ে বের করে মাটি থেকে, মজা মজা পুকুরের পাড় থেকে তোলে শাক, ও সব চলে যায় ওর বস্তায়। মানে এগুলো সব বস্তাতে ভরে নেয়। তাহলে বস্তা কেন নিয়ে বেড়াচ্ছে? এগুলোর জন্য। তারপর গরু নিয়ে ডুলং পেরিয়ে, ডুলং মানে নদীটার নাম, চড়ে ওঠে। ঘন সবুজ ঘাস বনে গরু মোষ ছেড়ে দেয়। এবারও দৌড় মারে চড়ের মাঝে সুবর্ণ রেখা যেখানে শুরু, বাঁশে বোনা জালটা পাতে সেখানে। এখন ও রাজা, ও নদী আকাশ ও চরের রাজা। নিজেকে বলে, মাছ পেলে মাছ খাবো, শাক তো খাবোই। মুদি দাদা মেটে আলুটা নিয়ে যদি নুন তেল মশলা দেয় ওকেই দেবো। মানে আলুর বদলে নুন তেল আর মশলা নেবে, বুঝতে পারলা? বিনিময়ে টাকা নাই। না দেয় তো মেটে আলু আমি আর দাদু খাবো। কী কী খাবো ভাবতে গেলেই খিদে ভুলে যায় গো। এখনও লাফায় আর নদীর জল, কাশবন, বুনো ফুল, আকাশ সকলকে ডেকে ডেকে বলে, সে কি ভীষণ যুদ্ধ, চির চলছে সনসন, কামান চলছে দনাদন, ঘোড়া ছুটছে খটাখট, কি যুদ্ধ কি যুদ্ধ। এতোয়া জানে না মাস্টার কোন যুদ্ধের কথা বলে, 1857-58-র যুদ্ধের কথা না অন্য কোনো যুদ্ধ যাতে তীরের সঙ্গে বন্দুকের লড়াই হয়েছিল। মাস্টার তো এক এক দিন এক এক যুদ্ধের কথা বলে, ও জানে না, পরোয়া করে না, যুদ্ধ তো হয়েছিল, আবার কি চাই। আকাশ ঘাস বনে গুনগুন গুঞ্জন করা উড়ন্ত পতঙ্গ, বাতাসে দুলন্ত হাসন্ত বুনো ফুল, গরুর পাল, কেউ জানে না ছোট্ট এতোয়া এক এক ভীষণ যুদ্ধের কথা বলে। ওই যে সাঁওতালদের যুদ্ধের কথা বলছে। গরুর বাগাল আদিবাসী, গরুর বাগাল মানে গরুর রাখাল, হ্যাঁ, আদিবাসী ছেলেকে ঘাস ফুল নদী কেউ পাত্তা দেয় না, পাত্তা দেয় না গো। ডুলং আর সুবর্ণরেখা হেসে চলে যায়, বয়ে যায়। অথচ এসব নদীর তীরেও নাকি একদিন কত যুদ্ধ হয়েছে। সুবর্ণরেখায় জলে নাকি এখনও সোনার রেণু পাওয়া যায় লোকে বলে, ওই জন্য ওর নাম সুবর্ণরেখা।
এ তো আর ওসব বিশ্বাস করে না, তাহলে তো লোধাবুড়ো ডজন ভজন ভুক্তার কথাও বিশ্বাস করতে হয়। ভজন বলে কি বলে? ছিল রে ছিল, মানে সোনা ছিল সুবর্ণরেখায়। সুরভির এক আদিবাসী রাজা ছিল। বাইরের মানুষ এসে যখন তার রাজ্যটি কেড়ে নিল, তখন তামার ঘণ্টা আর তীর ধনুক নিয়ে এসে ডুলং নদীতে ঝাঁপ দিয়েছিল। যদি কেউ ভক্তি ভরে তাকে ডাকতে পারে, রাজা তখনই ঘণ্টা বাজাবে ঢং ঢং। তারপর হাতি চেপে ধনুক হাতে উঠে আসবে জল থেকে। বাঘের মতো গর্জনে আকাশটা কাঁপিয়ে বলবে, কে ডাকে আমায়? আমার সোনা কোথায়? জল থেকে উঠে আসবো, আমার রাজ্যটি আমার হবে, মাটি ঢেকে দেবো জঙ্গলে, আর জঙ্গলের প্রাণী জঙ্গলের মানুষ দিয়ে। সেজন্য পাতালে আমি কতদিন অপেক্ষা করব? বলে আর ঘন্টা বাজায়, বলে আর ঘন্টা বাজায়। ঝড় বাদলের রাতে সব শোনা যায়। ভজন ভুক্তা অন্ধ মানুষ। তাহলে ভজন ভুক্তা এই গল্পগুলো বলেছিল, আর সে কিন্তু কানা। হাটবারে হাটতলায় ও গল্প বলে আর গান গায়। কতদিন এতোয়া ওকে ঘরে পৌঁছে দিয়েছি, কতদিন বলেছে কি গল্পই বললে আজ দাদু, সবাই শুনেছি গো, সবাই শুনেছিল গো, দেখো কতগুলো 10 পয়সা পেয়েছো। এতোয়া রে ছেলে তুই বড্ড ভালো, স্কুলে যাস না, এই বড় দুঃখ। আমাদের ছেলে মেয়ে গায়ে চড়াবে, বাবুর বাড়ি বন হতে কাঠ আনবে, স্কুলে যায় না রে। অথচ এখন গ্রামে স্কুল, সাঁওতাল মাস্টারটা কত ভালো, ঘরে ঘরে যাবে আর বলবে ছেলে মেয়ে স্কুলে পাঠাও, আমাদের ঘরে ছেলে মেয়ে পড়তে শিখবে না, আমরাই তো পেটের জ্বালায় ছেলে মেয়েদের পাঠাই না। আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা, এখন তো গ্রামে স্কুল, তবুও যা তুই ঘর যা বাছা, এখন আমি চলে যেতে পারবো।